साथ ही सफरिंग यू पाउ कॉम है प्लेटफॉर्म आई एम सफर है आई एम सफरिंग द मैन सफरिंग इज द आई सी यू ऑन फोर्थ लेवल स्टेज ऑफ कैंसर कैनोट ईद कैन गोड टॉयलेट ई सफरिंग I'm not yes, suffering, madam. Don't use such words. Please. Don't use such words because when you say I'm suffering, who is listening? Every cell is listening. Every cell. Heart cell, liver cell, kidney cell, stomach cell, brain cell, they are listening. It's like telling your son. It's not there. You telling the friend, my son is stupid, my son is born anything. I don't know why I born him. Okay? But you don't know your son is there. He's listening. Tomorrow, how will he behave?

आप जब ऐसा करोगे कि तो मैं सफर कर रहा हूँ मैं दुखी हूँ तो आपके बॉली के हर एक सेल उसका रिस्पांस उसी तरह करेंगे saying, करना कम करना कर देंगे। आपको अगर अस्थम नहीं भी हो, आप बोलते हो अस्थमा हंड्रेड परसेंट आपके पास अस्थमा आ जाएगा आपको आई वॉन्ट फाइंड सोल्यूशन স্যার একজন ভদ্রমহিলাকে বললেন আপনার হাতে সোনার আংটি পরনে দামি শাড়ি আর মুখে পাউডার মেকেছেন আর মুখে বলছেন কি না আমি কষ্টভোগ করছি ভদ্রমহিলা হেসে ফেলেছেন বললেন না না তখন স্যার মজা করে সবাইকে বললেন দেখুন ইনি কি কষ্টভোগ করছেন স্যার তখন সতর্ক করে দিয়ে বললেন কখনও এই ধরনের কথা ব্যবহার করবেন না এরকম কথা একদম বলবেন না কে কষ্ট ভোগ করছে জানেন যিনি স্টেজ ফোর ক্যান্সারের রোগী আইসিইউতে শুয়ে পড়ে আছেন খেতে পারছেন না টয়লেট যেতে পারছেন না তিনি ভোগ করছেন আপনি কষ্ট ভোগ করছেন না ম্যাডাম এইসব কথা একদম ব্যবহার করবেন না প্লিজ কারণ যখনই আপনি বলবেন আমি কষ্ট পাচ্ছি কে শুনছে এটি জানেন আপনার শরীরের প্রতিটি কোষ শুনছে হার্টের কোষ লিভারের কোষ কিডনির কোষ পাকস্থলী ব্রেনের কোষগুলি তারা সব শুনে নিচ্ছে স্যার উদাহরণ দিলেন ধরুন আপনার ছেলে ঘরে নেই আপনি আপনার বন্ধুকে বলছেন আমার ছেলেটা একটা বোকা তার দ্বারা কিচ্ছু হবে না জানি না এরকম ছেলের জন্ম কেন দিয়েছিলাম কিন্তু আপনার ছেলে ঘরেই আছে ফলে সে শুনতে পাচ্ছে আপনি কি বলছেন এবার বলুন তাহলে সে কীরকম মনের অবস্থা হবে তার এবং সে রকম ব্যবহার করবে আপনার সঙ্গে সে ভাববে আমার মা আমার সম্বন্ধে এরকম কথা বললেন তাহলে সে কি ভালো ছেলে হয়ে উঠবে সেই রকমই আপনি যদি সমানে বলতে থাকেন আমি কষ্ট পাচ্ছি আমি কষ্ট পাচ্ছি আপনার শরীরের কোষেরা শুনে নেবে তারা আর কাজ করতে চাইবে না আপনি যদি সমানে বলতে থাকেন আমার অ্যাজমা আছে আমার অ্যাজমা আছে ওই ভদ্রমিলা সেটাই বলেছিলেন তাহলে অ্যাজমা তো হবেই আপনি তাকে ডেকে নিচ্ছেন আপনি কি বলবেন আপনি বলবেন আমার শ্বাসকষ্ট বা এসবার একটি ইস্যু আছে আমি এর জন্যে একটি সমাধান বা সলিউশন চাই